হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। সারাদিনে মাত্র দশটি মিনিট সময় বের করে একটিবার এই শ্রীমদ্ভগবদ গীতা অবশ্যই শ্রবণ বা পাঠ করুন। এতে আপনাদের জীবনেরই মঙ্গল হবে এবং আপনি নিজেই ধীরে ধীরে বুঝতে পারবেন এই শ্রীমদ্ভগবদ গীতা পাঠ বা শ্রবণের ফলে আপনার জীবনে কী উন্নতি সাধনই বা হচ্ছে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন মানব সমাজের পক্ষে অপরিহার্য, যেহেতু তা জীবনের সর্বোচ্চ পূর্ণতা প্রদান করে। সেটি কিভাবে সম্ভব তা সম্পূর্ণভাবেই ভগবদ্গীতায় ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত জড়াসক্ত তার্কিকেরা ভগবদ্গীতার সুযোগ নিয়ে তাদের আসরিক প্রবৃত্তিগুলি চরিতার্থ করবার চেষ্টা করছে এবং মানুষকে বিপথে চালিত করছে, যার ফলে সাধারণ মানুষ তাদের জীবনের সরল উদ্দেশ্যটি উপলব্ধি করতে পারছেন না। সকলেরই উচিত ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য উপলব্ধি করা এবং জীবরূপে নিজেদের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া। প্রত্যেকেরই জানা উচিত যে প্রতিটি জীবই ভগবানের নিত্য সেবক এবং শ্রীকৃষ্ণের সেবা না করলে তাকে জড় প্রকৃতিতে তিনটি গুণের দ্বারা প্রভাবিত হয়ে মায়ার সেবা করতে হবে এবং তার ফলে জন্ম মৃত্যুর আবর্তে নিত্যকাল আবর্তিত হতেই থাকবে। এই জন্ম মৃত্যু ব্যাধি জরা নিয়ে এই পৃথিবীতে বারবার তাকে ফিরে আসতে হবে। এমনকি তথাকথিত মুক্ত মনোধর্মী মায়াবাদীদেরও এই প্রচণ্ড দুঃখের হাত থেকেও নিস্তার নেই।
ভগবদ্গীতার জ্ঞান একটি মহৎ বিজ্ঞান এবং নিজের যথার্থ কল্যাণ সাধন করবার জন্য এই জ্ঞান আহরণ করা প্রতিটি জীবেরই পরম কর্তব্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতার রাজগুহ্য যোগ নবম অধ্যায়ের শ্লোক নাম্বার নয়, এই শ্লোকটি আমরা পাঠ করব। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীনমসক্তং তেষু কর্মসু। অনুবাদ: হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। তাৎপর্য: এর সম্বন্ধে এটি মনে করা উচিত নয় যে পরমেশ্বর ভগবান নিষ্ক্রিয়, তার চিন্ময় জগতে তিনি সতত সক্রিয়। ব্রহ্মসংহিতাতেও পাঁচ ছয় শ্লোকে বলা হয়েছে, আত্মারামস্য তস্যন্তি প্রকেতং ন সমাগম। তিনি তার শাশ্বত আনন্দময় ও চিন্ময় রসাত্মক লীলায় নিত্য তৎপর, কিন্তু এই জড় জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সংঘর্ষ নেই। জড়জাগতিক ক্রিয়াকলাপগুলি তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পূর্ণ হয়ে থাকে। ভগবান তার সৃষ্ট জগতের সমস্ত জড়জাগতিক ক্রিয়াকলাপের প্রতি নিত্য উদাসীন থাকেন। এখানে উদাসীন বনবৎ শব্দটির মাধ্যমে তার উদাসীনতার কথা উল্লেখ করা হয়েছে। যদিও জাগতিক ক্রিয়াকলাপের সূক্ষ্মাতি সূক্ষ্ম সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন বা নিয়ন্ত্রণাধীন, তবুও তিনি যেন উদাসীন হয়ে অবস্থান করেন। এই সম্বন্ধে উচ্চ আদালতের বিচারপতির আসনে অধিষ্ঠিত ন্যায়াধীশের দৃষ্টান্ত দেওয়া যায়। তার আজ্ঞায় কত ঘটনা ঘটে চলে, কারো প্রাণদণ্ড হয়, কারো কারাবাস হয়, কেউ আবার অসীম সম্পদ লাভ করে, কিন্তু তবুও তিনি নিরপেক্ষভাবে উদাসীনই হয়ে থাকেন।
সেই সমস্ত লাভ ক্ষতির সঙ্গে তার কোনোই সম্পর্ক নেই। তেমনি যদিও জড়জগতের প্রতিটি ব্যাপারেই ভগবানের হাত থাকে, তবুও তিনি সব কিছুর থেকেই সর্বদা উদাসীন। বেদান্ত সূত্রে দুই এক চৌত্রিশে বলা হয়েছে, বৈষম্য নৈঘৃণ্যে ন, তিনি এই জড় জগতের দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেন না, তিনি এই সমস্ত দ্বন্দ্বের অতীত। এই জগতের সৃষ্টি এবং বিনাশের প্রতিও তার কোনোই আসক্তি নেই। পূর্বকৃত কর্ম অনুসারে জীব ভিন্ন ভিন্ন প্রজাতির দেহ ধারণ করে এবং ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।